মহিলাদের অন্তর্বাস চুরি, যুবককে গণপিটুনি, চর্চায় বিকৃত যৌন আকর্ষণ। আলিপুরদুয়ারের লোহারপুল এলাকায় মহিলাদের অন্তর্বাস চুরির অভিযোগে এক যুবককে গণপিটুনি দিল উত্তেজিত জনতা। সম্প্রতি সিসিটিভি ফুটেজে দেখা যায়, বাইকে চড়ে এসে ওই যুবক বাড়ির বারান্দায় শুকোতে দেওয়া অন্তর্বাস চুরি করেছেন। ঘটনার পুনরাবৃত্তি হতে দেখে এলাকাবাসী তাকে ধাওয়া করে ধরে ফেলে। অভিযুক্তের বিকৃত যৌন আকর্ষণ থেকে এমন কাজ করছে বলে মনোচিকিৎসকদের ধারণা। স্থানীয়দের মতে ওই যুবক দীর্ঘদিন ধরে মহিলাদের অন্তর্বাস চুরি করে আসছিল, যা এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করে। পুলিশ এসে অভিযুক্তকে থানায় নিয়ে গেলেও তার উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠছে। নেটিজেনদের একাংশ বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে।
অ্যাকচুয়ালি ও তো ওই দিনকে স- গত শনিবার দিন চুরি করার পর থেকে আমি মানে তাকে তাকেই আসি ওকে, ও যদি আবার আসে আমি ওই জন্য কাউকে কিছু বলিও না, সেইভাবে কাউকে জানাইনি।
হুম হুম
তো গতকালকেও আসছিলো, তো গতকালকে ধরতে পারিনি ওকে।
হুম
তো আজকে আমি আগের থেকে বাইরে দাঁড়ায়ছিলাম, ও চেনে না আমাকে।
হুম হুম
তো আজকে বাইক নিয়ে same same bike same dress আপে ও যাচ্ছে দিক দিয়ে দেখতে দেখতে।
হুম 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 হুম
তো আমি ওকে কিছু বলি নাই, চুপচাপ করে পাড়ার একটা দাদাকে নিয়ে ওর পিছা করছি। ওর পিছা করতে করতে গিয়ে লোহারপুলের সামনে ওকে গিয়ে ধরা হয়েছে। ওকে গিয়ে দাঁড়াইতে বলছি, ও প্রথমে দাঁড়াবে না।
হুম হুম
তো ওর বাইকের সামনে আমার বাইক রেখে ওকে আটকানো হয়েছে।
হুম
আটকায় ওকে ধরলাম, ওকে বললাম তুই এরকম কেন করছিস? হ্যাঁ, ও তো প্রথমে স্বীকারই করে না যে না আমি তো এরকম কিছু করিনি, আমি এরকম কেন করবো।
হুম
তারপরে যখন আরও দু একজন লোকজন আসলো, তখন সবাই মোবাইল সবাই আমার মোবাইলে ভিডিও করা ছিল, ভিডিওটা দেখানো হলো। তারপরে সবাই বললো, ও তখন বলতেছে হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও। ততক্ষণে অনেক লোকজন চলে আসছিলো, ভিড় হয়ে গেছে, অনেকেই ওকে মারধর করছে।
হুম হুম।
পরে আরও অনেক লোকজন আসলো, পুলিশ টুলিশকে ফোন করা হলো, পরে পুলিশ এসে ওকে উঠে নিয়ে গেছে।
এটা এটা তুমি ক- কবে নাগাদ জানতে পারলে যে বা এই ধরনের ঘটনা ঘটছে?
অ্যাকচুয়ালি তো আমরা তো জানি না যে এরকম কিছু হয়েছে, ভাবিও না, এটা তো কোনো ভাবার বিষয় না।
হুম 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 হুম
একজন ছেলে মানুষ বাড়িতে ঢুকে মহিলাদের অন্তর্বাস চুরি করে নিয়ে যাবে, এটা তো কখনো ভাবতেই পারি না আমরা। তো যাই হোক, ও পাচ্ছে না খুঁজে। তো আমার বাড়ির সিসি ক্যামেরা আমি নর্মালি চেক করতেই এসে চেক করতেছি যে কী হলে, একটা দুটো হলে তো ভাববো যে কুকুর টুকুর নিয়ে গেছে, এবার এতগুলো তো কিছু না।
হুম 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 হুম
চেক করতে করতে সোমবার সন্ধ্যা সাতটা নাগাদে ফট করে আমি আমার ক্যামেরার মধ্যে দেখি যে এরকম একজন বাইক নিয়ে আসলো, দাঁড়াইলো, ঘরে ঢুকে একটু এদিকে ওদিকে তাতে করে দুই তিনবারের মধ্যে ঢুকে সমানে জিনিস নিল, পকেটের মধ্যে ভরলো, ভরে নিয়ে চলে গেল।
হুম। আচ্ছা, তারপর থেকে তোমার সন্দেহ?
তারপর থেকে আবার ওকে সন্দেহ হয়েছে। আমি দুই দিন ধরে ওকে টার্গেটে আছে, আমাদের পা- পাড়ার আরও সব ভাই টাই দাদাদের বলা আছে যে এরকমই যদি কেউ আসে আমাকে একটু সবাই একটু ফলো রাখবি ওকে।
হুম
তো আমরা সবাই কম বেশি ওকে ফলো করতেছিলাম।
হুম।
তো আজকেও যখন আসে তখন একজন দাদাকে নিয়ে ওর পিছিয়ে করে ওকে ধরা হয়েছে।
তোমার নাম?
আমার নাম নিখিল শীল।
তোমার নাম?